গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়েছি নৈহাটির উদ্দেশ্যে। তো অনেক দিনের ইচ্ছে ছিল বড় মার কাছে যাবো, মনের সব মনস্কামনা বড় মাকে জানাবো, তাই আজ আমরা বেরিয়ে পড়েছি। তো এই দেখো ট্রেনে উঠে পড়েছি আর আমরা হাওড়া ঢুকছি। তো কথাই আছে না, ধর্ম হোক যার বড় মা সবার। কথায় বলে মানুষ মানুষকে ফিরিয়ে দিলেও নৈহাটির বড় মা নাকি কাউকে খালি হাতে ফেরায় না। শুধু বড় মা দরবারে একবার দাঁড়ালেই হবে, তারপর মনের সব না বলা কথা বড় মা বুঝে নেয়। জয় বড় মা। তারপরে হাওড়ার থেকে আমরা নেমে ব্যান্ডেল লোকাল ধরে চুঁচুড়াতে নেমে চুঁচুড়ায় একটা গাড়ি বুকিং করে আমরা চলে এসেছি ফেরিঘাটে। ফেরিঘাটে এসে দেখো আমরা লঞ্চে করে নেমে পড়েছি নৈহাটি মায়ের মন্দিরে। তো আমরা এরপরে সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। আমি ছিলাম, তনি ছিলাম, আর কিছু দুটো বন্ধু ছিল আমাদের। তো আমরা সবাই মিলে চলে এসেছি বড় মা দরবারে। এই দেখো সামনে কত ভিড়। তো এই পাশটায় গঙ্গা নদী, তো তোমাদের আমি গঙ্গা নদীটা দেখাবো। তো চলো এখন আমরা গঙ্গা নদীর ওই পাশে যাই। আর পেছনে দেখতে পাচ্ছ ওই বন্ধুগুলোর সাথে আমরা সবাই এসেছি। তো অনেক দিনের ইচ্ছে ছিল বড় মার কাছে আসবো, তো আসাটা আজকে পূর্ণ হয়েছে ফাইনালি, তো খুবই ভালো লাগছে। তো এই দেখো গঙ্গা নদী, এখানে এই যে গাড়ি রাখার ব্যবস্থা আছে। তো অনেক লোক চান করছে এখানে, দণ্ডি কেটে কেটে মন্দিরে যাচ্ছে, অনেক লোক মানসিক করেছে ওটা। তো আমরা এখন নদীর ওই পাশে যাচ্ছি। আর গঙ্গা নদীতে নেমে এত ভালোই না লাগছে, কতদিন পর গঙ্গার জল মাথায় ছিটাবো, তো কত ভালো লাগছে। তারপরে গঙ্গার জল মাথায় ছিটিয়ে করে তারপরে আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দেবো। তো তারপরে দেখো সারি সারি দুপাশে কত দোকান আর সব বড় মার ছবি। তো আমি তো একটা কিনে নিয়েছি বড় মার ছবি, আর বাড়িতে নিয়েও এসেছি। তারপরে আমরা এখানে ফুলের ডালি কিনে নিয়েছি, 50 টাকা, 100 টাকা, 150 টাকা, তোমরা যেমন টাকায় নেবে সেরকম বিক্রি হচ্ছে। তো এখান থেকে আমরা একটা ডালি কিনে, আর দেখো কত বড় লাইন পড়ে গেছে, সীমা আর তনি ওই যে লাইনে দিয়েছে। তারপরে এখানে আমিও ফাইনালি এসে করে লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর সেদিন খুব রোদ দিচ্ছিল। তো তারপরে আমরা এখন লাইনটা এগোচ্ছি, আমরা এগোচ্ছি, মন্দিরের আশেপাশে পৌঁছে গেছি আমরা।
রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে। মনেরও মন্দির থাইকা ভালোবাসি তোমারে। রাগ কইরো না মনের মানুষ, মাফ কইরা দাও আমারে। মনেরও মন্দির থাইকা ভালোবাসি তোমারে। আমি মাছ তুমি বড়শি, আমি মাছ তুমি বড়শি, টান দিলেই আসবো।
তোমারও চরণ তলে গড়ায় গড়ায় কাঁদবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো।